সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষিপুরী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশে কিংবা দেশে বাইরে যারা আমাদের এই প্রতিবেদন দেখতেছেন তাদের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে আমি চলে আসছি হান্নান ভাইয়ের খামারে, মেন খামারে। তো হান্নান ভাইয়ের যে ছাগলটা এখন দুধ দহন করা হচ্ছে, এই ছাগলটার 2.5 লিটার দুধ হবে।
2.5 লিটার দুধ।
তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
বাচ্চা খাবার পরেও 2 লিটার পারে দুধ হয়, কিন্তু বাচ্চা আজকে সকালে বাচ্চা একটু বড় হয়ে গেছে তো, বরকি আবার প্রেগনেন্ট হয়েছে, এই জন্য আজকে সকালে সেল করে দিলাম দুটোই।
কারণ ভাই আবার সেল হলো বাচ্চা দুটো।
তো হান্নান ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি।
তো ভাই এটা কি ছাগল বলে? এটার 2.5 লিটার দুধ হবে যে?
এটা আপনার হরিয়ানায়, কিন্তু হরিয়ানার একটু পার্সেন্টেজ কম আছে, এটা বাংলাদেশের আর কি, মানে হরিয়ানা পাঠা দিয়ে উন্নত জাতের যে রাম ছাগল আছে ছাগলের বীজ দিয়ে এই ছাগল তৈরি আর কি।
আচ্ছা,
মানে মনে করেন এই ছাগলটা মানে ইন্ডিয়ান যে অরিজিনাল হরিয়ানা ছাগল তার চেয়ে ভালো, কারণ এর কোনো রিস্ক নাই।
হ্যাঁ, আচ্ছা
আর এই তো হাই কোয়ালিটি ছাগল, দুধ হয় প্রচুর। এই ছাগলের যে জাতের পাঠা দিবেন আপনি সেই জাতের মানে বীজই কিছু না হলে মনে করেন 80-90% আসবে, 80% 90% পার্সেন্টেজ আসবে বাচ্চা, যে জাতি দেন, তোতাপুরি দেন, হরিয়ানা দেন, যেটাই দেন।
গায়ে দিয়ে দেনি
আচ্ছা ভাই, একটা বিষয় জানতে চাচ্ছি, এই ছাগলগুলো আপনার বছরে কয়বার বাচ্চা দেয়?
এগুলা ইন্ডিয়ান ছাগলের চাইতে আরো তাড়াতাড়ি প্রেগনেন্ট হয়,
হুম,
14 মাসে
তাড়াতাড়ি, মানে 13 মাস 13.5 মাস এর মধ্যে দুইবার বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, 13 মাস 14 মাসে মানে দুইবার বাচ্চা দেয়, মানে ব্ল্যাক বেঙ্গল ছাগলের মতনই মনে করেন যে ব্ল্যাক বেঙ্গল তো মনে করেন যে।
হুম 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 ব্ল্যাক বেঙ্গলের মতনই, কিন্তু এগুলো অনেক উন্নত আর কি। হ্যাঁ,
আচ্ছা, তো সম্মানিত দর্শক দেখেন যে হান্নান ভাইয়ের মেন খামারে আজকে চলে আসছি।
ছাগল আবার প্রেগনেন্ট,
হ্যাঁ,
2 মাস 2 মাসের কাছাকাছি প্রেগনেন্ট।
অনেক ছাগল এখানে,
এগুলা ক্রস ক্রস বিট সব। হ্যাঁ ক্রস বিট।
এগুলো সব ক্রস বিট না ভাই? তো দেখেন এগুলো সব বাংলাদেশের সব ছাগল। তো আমি গতকালকে নাটোরে নামছি, নাটোরে নামার পরে এক বড় ভাইয়ের বাসায় থাকছি, এখন মেন খামারে চলে আসলাম। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আজকে অনেকগুলো ভিডিও করব হান্নান ভাইয়ের সাথে এখানে। তো এখানে দেখেন যে হান্নান ভাইয়ের সব ক্রস বিটের ছাগল। তো হান্নান ভাই, এটা কি আপনার এই বাংলাদেশি ছাগল?
এটা হরিয়ানা ক্রস।
এটা হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস। এই যে হরিয়ানা ক্রস, এই কারণেই শুধু কানটা আপনি যদি মোড়ানো হতো তাহলে 100 হরিয়ানা হতো, কিন্তু কান মোড়ানো না। আর এটা আমার মানে উন্নত 100% পাঠা দিয়ে তৈরি, তো হরিয়ানা পাঠা দিয়ে সাধারণ রাম ছাগলের তৈরি, এই কারণে যে হরিয়ানার বৈশিষ্ট্যটা কিন্তু আছে, দাগ আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, তো দেখেন যে এই যে হরিয়ানার যে বৈশিষ্ট্যটা এটা
হ্যাঁ বৈশিষ্ট্যটা আছে, দাগ কালার আছে। হ্যাঁ বাচ্চা এটা মনে করেন প্রথম প্রেগনেন্ট।
আছে আপনারা দেখে। তো অনেক সুন্দর, ভালো লাগলো হান্নান ভাইয়ের মেন খামারে এসে।
এই যে আরেকটা আছে, এটাও খুব সুন্দর
তো আপনারা দেখেন যে এই ছাগলটা, এটা বিটলের ক্রস না?
এটা বিটলের ক্রস।
তো আপনারা এতদিন দেখছেন অরিজিনাল যেগুলা ইন্ডিয়ান ছাগল, তো হানান ভাই এখানে ইন্ডিয়ান বাদেও আপনার হুম
ইন্ডিয়ান ছাগল তো আছে, প্রচুর ছাগল আছে, কিন্তু এই ক্রস ছাগলগুলা মানে আমাদের দেশে অনেকে আছে একটু মনে করেন সমর্থন কম, তারা অল্প পুঁজিতে মনে করেন লাভবান বেশি হওয়ার জন্য এই ক্রস ছাগলটা অসুস্থ কম হয়, ক্রস ছাগলটা সবচেয়ে বেস্ট, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, মানে ক্রস ছাগলের
আর ক্রস ছাগল সবাই কিনতে পারে, কিন্তু ইন্ডিয়ান ছাগল তো সবাই কিনতে পারে না, বুঝতে পারলেন?
যেহেতু ইন্ডিয়ান ছাগলটার রেট বেশি।
অনেক দাম, অনেক প্রাইস।
হুম। তো
ওই হিসাবে আমাদের দেশে যারা দেখা যাচ্ছে বেকার, তারপরে যাদের ক্যাশ পাতি কম, আর্থিক অবস্থা খারাপ, তারা এই ছাগল যদি 2-4টা ছাগল নিয়ে আর অরিজিনাল একটা হরিয়ানা পাঠা দিয়ে শুরু করে অনেক আগাতে পারবে।
হ্যাঁ,
প্রতি বছর দেখা যাচ্ছে যে আপনার চারটা যদি ক্রস ছাগল নেয়, কিন্তু ক্রস ছাগল বলতে আবার অনেক রকম বোঝায়, যেমন তেমন ক্রস ছাগল নেওয়া হবে না, বা ক্রস ছাগল হাটের ক্রস ছাগল চলবে না।
আচ্ছা,
ক্রস ছাগল এই খামার প্লাস বাসায় থেকে নিতে হবে, বাছাইকৃত।
খামার থেকে নিতে হবে।
এই দেখেন এই ছাগল কিন্তু ইন্ডিয়ান ওই হরিয়ানা ছাগলের চাইতে কোনো অংশ কম না, বিশাল বড়, অনেক বড় দেহ,
হুম। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন যে
বিশাল দেহ। একে আপনি যে পাঠা দেওয়া হবে সেই পাঠার বীজই মনে করেন কনসেপ্ট করবে। এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস, আর ক্রস ছাগলের সবচেয়ে রোগ বালাই কম হয়, আর ইন্ডিয়ান ছাগল।
না, ইন্ডিয়ান ছাগলেরও রোগ বালাই কম হয় যত্ন সহকারে রাখলে, কিন্তু দেখা যাচ্ছে যে যাদের অল্প পুঁজি বা যাদের অভিজ্ঞতা কম, নতুন খামার করতে চাই, তাদের জন্য প্রথমে এই ক্রস ছাগল দেখা যাচ্ছে চার পাঁচটা ক্রস ছাগল আর একটা অরিজিনাল পাঠা দিয়ে শুরু করলো।
হুম
এতে দেখা যাচ্ছে 4-5টা থেকে প্রতি বছর প্রায় লাখ দুয়েক টাকা, মানে খরচা বাদে লাখ দুয়েক টাকা ইনকাম আসবে।
আচ্ছা।
আর এই ক্রস ছাগলগুলা এরাও সবই খাবার খায়, খ্যার, ভুসি, ঘাস যা দেবেন সব খাবে এরা, এদের কোনো বাস নাই। অনেক ভালো আল্লাহর রহমতে।
তো আপনার এখানে তো অনেক দেখি যে ভাই এই যে দুধের ছাগল আছে, কয়টা এখানে আছে দুধের ছাগল?
দুধের ছাগল আছে অনেকগুলাই, এই যে এটা এটা এটাও বাচ্চা আছে, তারপরেও মনে করেন বাচ্চা খাওয়ানোর পরেও 2 লিটারের কাছাকাছি দুধ হয় ছাগলের।
বাচ্চা খাওয়ার পর 2 লিটার দুধ হয়। বাচ্চা
এটা ছাগলের না, যেহেতু এটাও বাংলাদেশি ছাগল।
এটা বাংলাদেশের দেশি ছাগল।
তো এগুলা সব ক্রস বিটের ছাগল হানান ভাইয়ের।
আসেন, কোলে আসেন, কোলে আসেন, কোলে আসেন।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
13 দিন বয়সে বাচ্চা হয় ছাগলের বাচ্চা দুইটাই
এটা ছাগলের বাচ্চা বয়স কতদিন ভাই?
13 দিন, 13 দিন।
13 দিন।
13 দিন না? তো দেখেন যে অনেক সুন্দর মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা।
তো সম্মানিত ভিউয়ার্স,
বাচ্চা খুব বড় হবে, অনেক বড় হবে।
কোলে নাও
আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। বাচ্চাগুলো খাওয়ার পরেও দেখেন যে 2 লিটার দুধ হয়। তো হানান ভাই খুব ভালো মানের ছাগল উনি।
এই দেখেন এই দুই বাচ্চা সহকারে এক ছাগল, মানে দুই বাচ্চা সহকারে একটা, এটাই যদি একজন লাগে, একটা গরিব মানুষ সাপোজ,
আচ্ছা, হুম হুম
দুই বাচ্চা আর এই যে এক বাচ্চা, তিন বাচ্চা।
তাহলে মনে করেন এটা থেকে মনে করেন খামার হয়ে যাবে।
হুম
এটা থেকেই 4-5 বছর যদি যত্ন সহকারে এই তিনটাই রাখে না মাথা, তাহলেই মনে করেন খামার হওয়া সম্ভব এবং অনেক আগাইতে পারবে, বুঝতে পারলেন?
আচ্ছা।
এই তো অনেক ভালো জাত।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে হানান ভাইয়ের যে ছাগলগুলা।
এই বাচ্চা পার্সেন্টেজ তো খুব ভালো আছে। এই দেখেন এই হরিয়ানার, মানে এর কানটা শর্ট, শুধু নেপালি কান বলা হয় এটাকে, এই কানটা শর্ট, তাছাড়া বাচ্চা কিন্তু অনেক বড় হবে। আর এই কান কিন্তু হরিয়ানার মতনই, মোরানার হরিয়ানার বৈশিষ্ট্য আছে, হরিয়ানা পাঠার বীজ দেওয়া ছিল তো এই কারণে।
আচ্ছা আচ্ছা।
তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি আর লম্বা করতে যাচ্ছি না। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম।